দেশব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন ২০২৫ যথাযথ উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ৬ই অক্টোবর দুপুরে আলোচনা সভার আয়োজন করে জেলা কমিটি। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। উপস্থিত ছিলেন সিভিল সার্জন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা তথ্য কর্মকর্তা সহ প্রশাসন ও ক্যাম্পেইন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
সেই জন্য সরকার যে কর্মসূচিটা গ্রহণ করেছে অত্যন্ত ব্যয়বহুল বাট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এই গুরুত্ব বিবেচনায় আজকে এখানে সকল ইউএইচএফপিও, উপজেলা নির্বাহী অফিসার, সিভিল সার্জন মহোদয়, সম্মানিত পুলিশ সুপার প্রতিনিধি সবাই এখানে একত্রিত আমরা হয়েছি, আনসার কমান্ডারের প্রতিনিধি সহ। আমার মনে হয় যে এটি অত্যন্ত গুরুত্বের দাবি রাখে। আমরা একটা সুস্থ সবল জাতি তৈরি করতে সরকার যে বিভিন্নভাবে কার্যক্রম করে যাচ্ছে তার মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। সেই গুরুত্বের কথা বিবেচনায় রেখে আমরা শুধু যারা ওয়েল অফ তাদেরকে টিকা দিব এরকম না ভেবে, যাদের যে মানুষটি তার সন্তানটিকে টিকা দেওয়ার কথা ভাবতে পারে না, যার মধ্যে এখনো সেই সচেতনতা বোধ নেই, আমরা যেন তাকে অবশ্যই তার কাছে রিচ করি এবং তাকে আমরা বোঝাতে সক্ষম হই যে এই কারণে আপনার ছেলেকে টিকা দিতে হবে, এবং আমরা যেন শতভাগ রেজিস্ট্রেশন করাতে সক্ষম হই, কারণ এটি এখন আমাদের জন্য নেসেসিটি, এটা আমাদের করতে হবে, এটা আলটিমেটলি আমাদের সমস্ত কার্যক্রমের জন্য এটা প্রয়োজন। এটা যত বেশি সংখ্যক করা যায়, হায়েস্ট নাম্বার নিতে হবে। এবং আমাদের যে ইবতেদায়ী বা প্রাক প্রাথমিক যেগুলো আছে, যাদের কেউ যেন কোনো এতিমখানা কেউ যেন কোনোভাবেই বাদ না পড়ে, যদি একটি বাচ্চা বাদ পড়ে সেই দায় দায়িত্ব আমাদেরকে নিতে হবে। যে আমরা আমাদের সরকার আমাদেরকে দিচ্ছে, আমার যদি ডিমান্ড 8 লক্ষ হয়, আমার সরকার আমাকে 8 লক্ষ দিচ্ছে, কিন্তু একটা শিশু যদি বাদ পড়ে যায় সেই দায় দায়িত্ব, সেই শিশু বাদ পড়ে যাওয়ার দায় দায়িত্ব যেরকম আমাদের, সেই শিশু যদি কোনোদিন টাইফয়েডে আক্রান্ত হয় সেই দায় দায়িত্ব আমাদের ঘাড়ে পড়বে। সুতরাং এই বিষয়টি বিবেচনায় রেখে কিভাবে এটাকে সকলের কাছে পৌঁছে দেওয়া যায়, এবং স্পেশাল আমি ইউনো সাহেবদের বলবো এবং ইউএইচএফ যারা আছেন তাদেরকে বলবো আপনারা একটু স্পেশালি ড্রাইভ দেন যে যাতে সকলের কাছে যারা স্কুল গোয়িং আছে, আমি ধরে নিলাম তাদেরকে আপনারা ঠিক মতো দিতে পারবেন, তাদের যেহেতু স্কুলে একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে তারা আছে, তাদেরকে দেওয়ার কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা বাউন্ডারির বাইরে তাদেরকে যেন তাদের জন্য যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো থেকে যেন আমরা কখনো পিছুপা না হই, এবং সেখানে যেন আমরা আমাদের কর্মী যারা আছে এবং এর বাইরেও যদি কোনো এক্সট্রা এফোর্ট লাগে সেক্ষেত্রে ইউনো এবং ইউএসএফ যারা আছেন তারা একটু স্পেশালি এটাকে হ্যান্ডেল করে সেখানে পৌঁছবেন, এই প্রত্যাশা রাখছি। এবং এরপরে যদি কোনো সমস্যা হয় আমাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট তারা যে এই অনুসরণের একটা কথা বললো খুবই গুরুত্বপূর্ণ, যে আসলে অনেক বাচ্চারা, অনেক গার্জিয়ান, বিশেষ করে হুজুর যারা আছেন, তারা যে বিষয়টি তারা টিকা দিতে চান না, তারা মনে করেন যে, বলেন যে এটি আল্লাহ দিয়েছেন, আল্লাহ ভালো রাখবেন, এরকম। বা আমরা বাস্তবতা যে প্রেক্ষাপট সেটা তাদেরকে বুঝাতে হবে যে এই রেমেডি কি। একটা বাচ্চাকে অসুস্থ হিসাবে বছরের পর বছর না নিলে তাকে যদি সুস্থভাবে আমরা বড় করতে পারি, এবং এটা বড় করার জন্য কি কি উপায় আছে, কি কি সেগুলো তাদেরকে বোঝাতে হবে। সেগুলো হয়তো প্রথম দিকে একটু চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু এটিকে প্রথমবার আমাদের জন্য এটি একটু চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু এটা যখন সেকেন্ড টাইম হবে, থার্ড টাইম হবে, তখন এটা দেখবেন যে এটা আর কোনো এই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতে হবে। তো আমরা স্ব স্ব অবস্থান থেকে এই গুরুত্বটা অনুভব করে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করি সেই প্রত্যাশা রেখে আমি আবারও শুধু একটি কথাই বলবো, আমার এই 8 লক্ষ বাচ্চার একটি বাচ্চাও যেন কোনোভাবেই আউট অফ রিচ না থাকে, আমরা যেন সকলের কাছে পৌঁছতে পারি। এই জন্য যদি স্পেশাল কেয়ার নেওয়া লাগে, এর পেছনে যদি আরও কোনো ইনভলভমেন্ট করতে হয় আমাদেরকে জানাবেন, আমরা সেটি ব্যবস্থা নেব। কিন্তু এই নারায়ণগঞ্জের কোনো বাচ্চা যেন আমরা এই টিকা থেকে বঞ্চিত না হয়, সেই ক্ষেত্রে সবাই তার দায়িত্বশীল আচরণ করবে এই প্রত্যাশা রেখে এই ক্যাম্পেইন সফল হোক। আমরা একটা সুস্থ জাতি তৈরি করি, আমরা সুস্থ জাতির বিকাশ ঘটাই, যারা আমাদের সমাজের জন্য কোনোভাবে বোঝা হয়ে দাঁড়াবে না। আজকে আমরা দেখতে পাই যে অটিজম অনেক ক্ষেত্রেই সমাজের অনেকটা বিরাট একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমরা আর কোনো চ্যালেঞ্জ চাই না, সেই চ্যালেঞ্জকে ওভারকাম করার জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের এই সন্তানগুলোকে সুস্থ করে তারা যেন আগামীতে দেশ গঠনে ভূমিকা রাখতে পারে সেই প্রত্যাশা রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.